নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। কারণ আমরা আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে রাশির প্রকারভেদ। আপনারা সকলেই জানেন যে রাশিচক্রে যে মোট 12টি রাশি রয়েছে, তো 12টি রাশি কী কী এটাও আপনারা জানেন, আপনাদের জন্ম রাশিও আপনারা জানেন। কিন্তু এই রাশির আবার প্রকারভেদ রয়েছে, যেখানে 4 ভাগে বিভক্ত করা রয়েছে আর এক একটা ভাগে 3টে করে রাশিকে যুক্ত করা রয়েছে। আপনারা সেই ভাগটা হয়তো কিছু কিছু ক্ষেত্রে নাম শুনেছেন, হয়তো বিষয়টা আপনারা জানেন না। আজকে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব, আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের জন্মরাশি অনুযায়ী আপনি কোন ভাগের অন্তর্ভুক্ত রয়েছেন এবং তার সঙ্গে কতটা মিল আপনি পাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, 12টা রাশিকে মোট 4 ভাগে ভাগ করা হয়। তো কি কি আপনারা শুনে থাকবেন, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। তো এই যে 4টে ভাগ, এক একটা ভাগে 3টে করে রাশিকে যুক্ত করলে 3 4 12, আপনারা অবশ্যই এটা বুঝতে পারলেন। তো প্রত্যেকটা ভাগে 3টে করে রাশি রয়েছে। এখন প্রথমেই আমরা বলবো অগ্নি রাশি, দ্বিতীয় ভাগে পৃথ্বী রাশি, তৃতীয় ভাগে বায়ু রাশি, চতুর্থ ভাগে জলরাশি। এখন অগ্নি রাশির মধ্যে কি কি রাশি রয়েছে? অগ্নি রাশির মধ্যে হচ্ছে মেষ, সিংহ, ধনু। আবার পৃথ্বী রাশির মধ্যে কি রয়েছে? বৃষ, কন্যা, মকর। বায়ু রাশির মধ্যে কি কি আছে? মিথুন, তুলা, কুম্ভ। আর জলরাশির মধ্যে কর্কট, বৃশ্চিক আর মীন। তো এবার আমরা চলে আসব মূল বিষয়ে, অগ্নি রাশি। এই যে অগ্নি যে তত্ত্ব, তো এই অগ্নি তত্ত্বের মধ্যে আমরা 3টে রাশিকে পাচ্ছি। তো যারা এই 3টে রাশির জাতক বা জাতিকা রয়েছেন তারা কিন্তু অগ্নিতত্ত্বের মধ্যে রয়েছেন। এখন অগ্নিতত্ত্বের মধ্যে কোন 3টে রাশি ছিল? মেষ, সিংহ, ধনু। তো আপনার জন্মরাশি যদি মেষ, সিংহ, ধনু হয়ে থাকে তাহলে কিন্তু আপনার রাশির ভাগটা আগুন, অর্থাৎ অগ্নি রাশির অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। এখন যদি এই অগ্নিতত্ত্ব অর্থাৎ এই 3টে রাশিতে আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনি কেমন হবেন বা আপনার পরিচিত মানুষটা কেমন হবেন? দেখুন, অগ্নি রাশি হওয়ার কারণে আপনাদের যদি 3টে রাশির মধ্যে কোনো একটি রাশিতে জন্ম হয়, আপনারা হবেন বেশ উষ্ণ, একটু গরম ভাব।
হুটহাট রেগে যাবেন, নিজের প্রতি সম্মান আপনাদের একটু বেশিই থাকবে। আপনারা সব সময় সবার উপরে উঠতে চাইবেন, সব কাজে নেতৃত্ব দিতে চাইবেন, পরিচালনা করার মতন একটা ইচ্ছা শক্তি, সাহস, ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু থাকবে। এই আগুনের সাথে আগুনের বনিবনা কিন্তু ভালো হবে। ফলে মেষের সাথে সিংহ অথবা ধনু, আবার সিংহের সাথে মেষ অথবা ধনু, এবং ধনুর সাথে মেষ বা সিংহের সম্পর্কটা কিন্তু ভালো হবে, বন্ধুত্ব হবে। আবার এই অগ্নিরাশির মানুষেরা প্যাচ গোছের হবেন, এরা অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড ইগোইস্টিক স্বভাবের মানুষ হবেন। এই অগ্নি রাশির মানুষদের অভিমানটা বড্ড বেশি থাকবে। বিশেষ করে আগুন রাশি মেষ আর সিংহের অভিমান কিন্তু অত্যন্ত বেশি, ধনুর অভিমান তুলনামূলকভাবে কম। এই অগ্নি রাশির মানুষেরা সবসময় তেজি স্বভাবের হবেন, খুব তেজি, নিজের প্রতি আত্মবিশ্বাস এদের বেশি থাকবে, ফলে কোনো কিছুকে এরা অনায়াসেই জয় করতে পারবেন। এদের নিজের প্রতি সম্মান বেশি থাকা, এরা কারো কাছে হাত পাতা, কারো গোলামি খাটা, কারো অধীনে থাকতে কিন্তু পারবেন না। এরা হবেন স্বাধীন চেতা। এরা কটু সত্য কথা বলে একদম দ্বিধায় মানুষ এদের অনেক সময় অপছন্দ করেন, যার জন্য। তবে আগুন রাশির মানুষের সব থেকে বড় গুণ হচ্ছে এরা খুব ক্ষমাশীল মানুষ হবেন, সহজেই মানুষকে ক্ষমা করে দিয়ে আর একবার সুযোগ দেবেন। চলে আসবো পৃথ্বী রাশি। যদি এই পৃথ্বী রাশিতে আপনার জন্ম হয়ে থাকে, অর্থাৎ তিনটে রাশি বৃষ, কন্যা, মকর, এই বৃষ, কন্যা, মকর এই তিনটে রাশির মধ্যে যদি আপনার জন্ম হয়, পৃথ্বী রাশি হচ্ছে বৃষ, কন্যা, মকর। তো প্রত্যেকটা ভাগের কিছু যেমন বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো সেই ভাগের রাশিদের ভিতরেও কিন্তু কমন, অর্থাৎ অবশ্যই কিছু বৈশিষ্ট্য ভেদে কিছু ভিন্ন হয়। তো এই পৃথ্বী রাশির মানুষেরা সাধারণত হবেন ধীর স্থির এবং ঠান্ডা স্বভাবের, এরা খুব ধৈর্যশীল হবেন। মাটি অর্থাৎ বৃষ, কন্যা, মকর রাশির মানুষেরা স্থির স্বভাবের হবেন, অন্যকে আপন করে নেওয়ার মতন গুণ এদের মধ্যে থাকবে। এরা লক্ষ্য স্থির রেখে এগিয়ে যাবেন। আর এরা এইসব মানুষেরা বেশ উচ্চাকাঙ্ক্ষী হবেন, নিজের প্রশংসা শুনতে ভালোবাসবেন, মানুষের প্রশংসা পেলে খুব খুশি হবেন এবং আরও বেশি উৎসাহী হবেন। আর এই তিনটে রাশি অর্থাৎ বৃষ, কন্যা, যে মকর, এই তিনটে রাশির মধ্যে বৃষ আর কন্যা রাশির মানুষেরা হবেন খুব ফ্রেন্ডলি। মকর রাশি অতটা নন, তবে তাদের বন্ধু হলেও সে খুব ভালো বন্ধু হয়ে যায়। অর্থাৎ মাটি, অর্থাৎ এই সব রাশির মানুষেরা কথা বলতে খুব পছন্দ করবেন, মুখ এরা বন্ধ করে রাখতে পারবেন না, এজন্য এদের অনেকেই বাচাল বলবেন। বিশেষ করে মকর রাশির মানুষদের এরা খুব ক্যারিয়ার নিয়ে সচেতন, আর নিজের ক্যারিয়ারের ব্যাপারে এদের নজর খুব তীক্ষ্ণ। এরা খুব একরোখা হবেন, এরা নিজের সিদ্ধান্ত থেকে সরবে না, একেবারে অটল। আর এই পৃথ্বী রাশির মানুষেরা ঝুঁকি নিতে খুব একটা ভালোবাসবেন না, নিরাপত্তা, নিরাপদ কাজ করতে এদের বেশি পছন্দ।
এই রাশির মানুষদের বড় সমস্যা হচ্ছে এরা অবসর সময়ে নিজেকে খুব একা অনুভব করবেন, হতাশ হবেন, তবে এদের ধৈর্য শক্তি দেখার মতন। চলে আসবো নেক্সট যে তত্ত্ব, সেটা হচ্ছে বায়ুতত্ত্ব, অর্থাৎ বায়ু রাশি। এই বায়ু রাশি আবার তিনটে, তিনটে কী কী? মিথুন, তুলা, কুম্ভ। এই বায়ুকে যেমন হাতে বেঁধে রাখা যায় না, এক স্থানে টিকে থাকতে পারে না, খালি ছুটে বেড়ায়, বায়ু রাশির মানুষগুলো ঠিক তেমন হবেন। অর্থাৎ বায়ু রাশির মানুষেরা অস্থির স্বভাবের হবেন, মন বেশিক্ষণ এক জায়গায় রাখতে পারবেন না, অল্পতেই বোরিং হয়ে যাবেন। তবে বায়ু রাশির মানুষের গুণ হচ্ছে এরা পরিবেশের সাথে তাড়াতাড়ি মানিয়ে নিতে জানেন, জলদি এরা করতে পারেন। আর এই গুণ সবচেয়ে বেশি রয়েছে মিথুন রাশির মানুষদের। বায়ু রাশির মানুষেরা সব থেকে বেশি হাসি খুশি, প্রাণচঞ্চল, তীক্ষ্ণ কল্পনাপ্রিয় মানুষ হবেন। বায়ু রাশির মানুষেরা ভীষণ শান্তিপ্রিয় হবেন, শান্তির জন্য যে কোনো অন্যায় ব্যাপারও এরা মেনে নেবেন। বায়ু রাশির ছেলে এবং মেয়েরা যথেষ্ট আলাদা। বায়ু রাশির ছেলেরা বিশেষ করে মিথুন এবং তুলা রাশির ছেলেরা ঘন ঘন প্রেমে পড়ে যাবেন, প্রেম করবেন। তুলা রাশির ভাবপ্রবণতা খুব বেশি, আর এই দুই বায়ু রাশির মানুষ খুব ভালো ফ্লার্টিং করতে পারেন। তবে বায়ু রাশি কুম্ভ একেবারেই অন্যরকম, এরা বেশ চুপচাপ এবং আবেগী মনের মানুষ, ফলে এসব ফ্লার্টিং বা প্রতারণামূলক কাজ এদের দ্বারা হয় না। বায়ু রাশির মানুষেরা খুব কল্পনাপ্রিয় হবেন, অনেক কিছু পরিকল্পনা করে রাখবেন আগে থেকেই, কিন্তু সে সব পূরণ করতে পারে না অস্থিরতার কারণে। বায়ু রাশির মানুষেরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাস্তববাদী হবেন। বায়ু রাশি মিথুন, তুলা, কুম্ভ পরস্পর পরস্পরের সাথে ভালো সম্পর্ক করতে পারেন। নেক্সট যে তত্ত্ব নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জলতত্ত্ব, জলরাশি। সেখানেও তিনটে রাশি, কর্কট, বৃশ্চিক, মীন। এই রাশিচক্রের সকল ভাগের ভিতরে জলরাশির মানুষেরা সবথেকে বেশি শান্ত, ধৈর্যশীল এবং নির্ভেজাল, আবেগী, নরম মনের মানুষ। এই জলরাশির মানুষেরা খুব পরোপকারী হবেন। এরা কারো উপকার করতে পারলে নিজেকে খুব ধন্য মনে করবেন। জলরাশির মানুষের রাগ কম থাকে, সহ্য ক্ষমতা বেশি থাকে, তবে এক্ষেত্রে ব্যতিক্রম বৃশ্চিক রাশি। এই রাশির মানুষেরা একটু এদিক ওদিক হলেই কিন্তু আগুনের মতন জ্বলবেন। অর্থাৎ জলরাশির মানুষেরা কাউকে আঘাত করে কথা বলতে পারেন না। এখানেও ব্যতিক্রম বৃশ্চিক রাশি। তো এরা খুবই স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। জলরাশির মানুষেরা খুব সাংসারিক হবেন। এরা পরিবারকে ভীষণ গুরুত্ব দেবেন, পরিবারের সম্মান এদের কাছে বড় হবে। জলরাশির মানুষের আত্মবিশ্বাস তুলনামূলক কম থাকে। জলরাশি মীন, অর্থাৎ নিজের ভুল স্বীকার করে না সহজে।
জলরাশি কর্কট এবং বৃশ্চিক কিন্তু তা নয়। জলরাশির মানুষ খুব হিংসুটে হবেন, আত্মাভিমানী হবেন। জলরাশির ছেলেদের বা পুরুষদের ব্যবসার প্রতি আলাদা একটি আকাঙ্ক্ষা থাকবে, ব্যবসায়ী হতে চাইবেন। জলরাশির মেয়েরা বা নারীরা একটু বোকা স্বভাবের হবেন, প্রতারিত হওয়ার আশঙ্কা এদের খুব বেশি থাকে। জলরাশির সাথে জলরাশির ভালো মিল হবে, বনিবনা হবে। জলরাশির মানুষদের শত্রু হয়ে দাঁড়ায় বা একেবারে মিল হয় না আগুন রাশির সাথে, অগ্নি রাশির সাথে এদের কখনো মিল কিন্তু হয় না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনারা অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।